নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি বিনা গ্যাস বিনা ওভেনের একটা খুব সহজ এবং চটজলদি কেকের রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি biscuit cake, যেটা খুব অল্প উপকরণ এবং অল্প সময়ের মধ্যেই তৈরি হয় আর খেতেও হয় খুব লোভনীয়। এই জন্যে যে যে উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নেব। নিয়েছি গুঁড়ো চিনি, কোকো পাউডার, কফি পাউডার, নিয়েছি মেল্টেড বাটার আর নিয়েছি মেরি biscuit. তাহলে চলুন দেখে নিই কেকটা কিভাবে বানাবো। নিয়ে নিচ্ছি একটা পাত্র, এতে দিচ্ছি হাফ কাপ ঈষদুষ্ণ জল, এতে দিয়ে দেব দু চামচ গুঁড়ো চিনি আর দিচ্ছি এক চামচ কফি পাউডার। এটাকে আমি খুব ভালো করে গুলে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা ভালো করে মিশে গেছে। এবার আমি বিস্কুটগুলোকে নিয়ে নেব। এবার আমি এখান থেকে একটা করে biscuit নিয়ে এই কফি আর চিনির জলের মধ্যে ডুবিয়ে নিয়ে একটার পর একটা রেখে পরপর আমি এগুলোকে সাজিয়ে নেব। এটা খেয়াল রাখতে হবে বিস্কুটগুলোকে বেশিক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখা যাবে না। বিস্কুটগুলোকে জলের মধ্যে ডুবিয়েই তুলে নিতে হবে, না হলে বিস্কুটগুলো নরম হয়ে যাবে আর বানানোর পরে কেকটাও ভেঙে যেতে পারে। আর বিস্কুটগুলো যেন পরপর সোজা করে সাজানো হয় সেটাও খেয়াল রাখতে হবে। এভাবেই আমি সব বিস্কুটগুলোকে সাজিয়ে নেব। সব বিস্কুটগুলো আমার সাজানো হয়ে গেছে। আমি এবার এর গায়ে কভার করার জন্য একটা চকলেটের মিশ্রণ তৈরি করে নেব। নিয়ে নিলাম একটা পাত্র, এতে দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো চিনি, দিয়ে দেব চার চামচ কোকো পাউডার। এবার দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। এটাকে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় এতে আমি আরেকটু বাটার দিয়ে দেব। এতে আমার আরেকটু বাটার লাগবে, বাকি বাটারটাও আমি এতে দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছিলাম সেভেন্টি ফাইভ গ্রাম বাটার। মিশ্রণটাকে বানানোর জন্য মেল্টেড বাটারই নিতে হবে। এবার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বিস্কুটগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটার গায়ে এই মিশ্রণটা লাগিয়ে নেব।
মিশ্রণটাকে আমি এবার biscuit এর গায়ে চারপাশ থেকে লাগিয়ে নেব। চেষ্টা করবেন মিশ্রণটা biscuit এর গায়ে সমানভাবে লাগিয়ে নেওয়ার, যাতে কোথাও কোনো গ্যাপ না থাকে। এটা সব দিকেই ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সেলোফেন পেপারের ওপর নিয়ে নেব। নিয়ে নিলাম একটা সেলোফেন পেপার। আপনারা চাইলে ফয়েল বা বাটার পেপারও নিতে পারেন। এবার biscuit টাকে খুব সাবধানে তুলে এর ওপরে নিয়ে নিলাম। এবার আরেকটু করে মিশ্রণ নিয়ে আমি এর দুপাশেও লাগিয়ে নেব। এবার এটাকে আমি সেলোফেন পেপার দিয়ে রোল করে নেব। এটাকে বেশ একটু টাইট করেই রোল করে নেব আর দুপাশ থেকেও এটা ফোল্ড করে নেব। ফোল্ড করার পর এটাকে দুটো রাবার ব্যান্ড দিয়ে আটকে নেব। এটা বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দেব। আপনারা যদি আরও তাড়াতাড়ি এটা বানাতে চান তাহলে দশ মিনিটের জন্য এটাকে ফ্রিজারে রাখবেন, তাতে খুব ভালো করে সেট হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন দশ মিনিটের বেশি এটা ফ্রিজারে রাখবেন না, তাহলে এটা শক্ত হয়ে যাবে আর কাটা যাবে না। এক ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা একদম সেট হয়ে গেছে আর বাইরের কোটিংটাও শক্ত হয়ে গেছে। এটাকে আমি খুলে নিচ্ছি। একটা ছুরি নিয়ে একটু তেরচা করে এটাকে স্লাইস করে নেব। দেখুন এর ভেতরটা কত সুন্দর হয়েছে আর বাইরের কোটিংটাও চারিদিকে সমানভাবে লেগেছে। এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন এটা কত অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল। এটা দেখতেও যেমন ভালো তেমনি খেতেও সুস্বাদু। আপনারাও এটা বাড়িতে বানাবেন, আর যখন বানাবেন বাচ্চাদেরও সঙ্গে নিয়ে নেবেন। আর এটা এতটাই সহজ যে তারাও খুব উৎসাহের সঙ্গে এটা বানাতে পারবে। এই biscuit কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের সাথেও রেসিপির ভিডিওটা শেয়ার করবেন। আর আরও এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।